এ বাবা টাকা, এ বাবা শ্রীণিকা শ্রীনীজা, এই ঘরটা কে বানিয়েছে?
কোনটা বলো তো? ওই হলুদ কালারের একটা লেস আছে।
নাড়ু দাদা ছোট্ট একটা ঘর বানিয়েছে, তাই তো? নাড়ু দাদার ঘর নিয়ে ভেঙে চুরে পড়েছে, ওই যে উল্টে গেছে ঘরটা, তাই না?
হ্যাঁ,
ওমা, এই ঘরটা কে বানিয়েছে?
ভালো দাদা।
নাড়ু দাদার ঘরের মধ্যে বুনুরা ঢুকে ঘরটার ভেঙে দিয়েছে, এই যে কি অবস্থা। আর দুই দুটো বুনু একটু শক্তপোক্ত ঘর বানানো। নাড়ু দাদা এসে পিটুনি দেবে, এই ঘর ভেঙেছিস কেন, তাড়াতাড়ি আমরা পালিয়ে যাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, জুতো টুতো পর। নাড়ু দাদা আসলে কিন্তু বকবে। 1 2 3, এই পড়ে গেছে। 4, একটুখানি আর একটা 5, যা হয়ে গেছে। এবার এবার দিদি আসবে। 1 2 3, এই তুমি তো পারছোই না মা, তুমি নেমে নেমে হাঁটছো।
আর
এই দুষ্টুমি করে না মা। কি হচ্ছে?
গন্ধ,
কি রে, গন্ধ নাকি?
কি গন্ধ? দুধের,
কিসের গন্ধ?
দুধের গন্ধ
কিসের গন্ধ?
বলেছি, দুধের গন্ধ।
তো তোমার মুখেও তো আছে ওটা দুধের গন্ধ।
শোন, ওই
কি হয়েছে মা?
আমাকে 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 আমি ভিডিও করবো, তাই আমাকে পস দিচ্ছে বন্ধু, তাই আমাকে আমাকে ঠেলা মারে দিচ্ছে, আমি পস দিচ্ছি।
ও হরে, তুই পোজ দিচ্ছ, ও ভিডিও করছে, পোজ দিচ্ছে, তুই ওকে ঠেলা মারছিস কেন? এদিকে আয় শোন, বাবা আসবে এক্ষুনি।
চলো বাবা, ও বাবা, কালকে দিদি খেয়ে গিয়ে পড়ে গেছিল।
বলো। স্লিপ তো পড়ে গেছে, কোথায়?
বাবা বাবা, না না, তুমি তো দেখে না, তুমি তো পলাতে চলে।
ও তো পড়তে গেছে, কোথায় পড়ে গেছে?
আমি পুকুরে পড়ে গেছি।
কোথায়?
বাবা বাড়ি আসছে, তুমি নালিশ করছো? বাবা, আরে ওটা মানি ব্যাগ, খাবার না রে। বাবা আসলো স্কুল থেকে, এখন খাবার কি হবে?
নিও
খাবার আনেনি।
মানি ব্যাগ।
বাবা মানে
তুমি যাবে আমার সাথে, যাবে দোকানে? চলো।
মানে দেখি কি আমি ব্যাংকে
আচ্ছা আমি নিয়ে আসছি, চলো। মানি ব্যাগে টাকা থাকে, আমি নিয়ে আসছি। সরো তো, খোলা যায় না, সরো।
এইটা
নেই বাবা, ওর মধ্যে খাবার নেই, খাবার নেই।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
বাবা বাড়িও এসে পারলো না, আবার খাবার আনতে দৌড়াতে হবে।
না, কিন্ডার জয় নেই দোকান, না কিন্ডার জয় নেই দোকান, গেলে নিয়ে আসছি।
জেলি আর কি আছে?
কিন্ডার জয় পরে নিয়ে আসবো।